আমার দিয়ে জুতা পরিষ্কার করাইলো না, আপুরে দিয়ে যদি আমি টয়লেট পরিষ্কার করবার না পাইছি আমার নামও মিম না। টয়লেট পরিষ্কার করবা না তুমি? না, তুই পরিষ্কার করগা। তুমি যদি টয়লেট পরিষ্কার না করো, সেদিন যে তুমি প্রাইভেটের কথা কয়ে বয়ফ্রেন্ডের সাথে দেখা করবার গেছিলা, সেই কথা কিন্তু মার কাছে বলে দিমু আমি। কি টয়লেট পরিষ্কার করবা নাকি মারে ডাক দিমু আমি? আরে না না না, মারে ডাক দিস না, আমি টয়লেট পরিষ্কার করতেছি, ভুলে ওই কথা মার কাছে কইস না। মিমের বাচ্চা মিম, তুই আমারে দিয়ে টয়লেট পরিষ্কার করাই নিতাছস, একবার যদি সুযোগ পাই তরে ধরে কিলামু আমি, দেখিস। কি গন্ধ রে বাবা, ওয়াক থু, গন্ধে পেটটা ফুলে যাইতাছে আমার। মা, আমারে পাঁচশো টাকা দাও তো। কি করবি টাকা দিয়ে? আমার কলেজে আজকে লাগবো। কলেজে দুই দিন পর পর কিসের এত টাকা লাগে তোর? টাকা লাগে তা আমি কি করবো, দিবা নাকি তাই কও। মা, আপুরে যদি তুমি টাকা দাও আমারও কিন্তু পাঁচশো টাকা দেওয়ার লাগবো। তুই টাকা দিয়ে কি করবি? তুমি কি করবা? কইলাম না আমার কলেজে লাগবো, আমারও স্কুলে লাগবো। তখন দুই বোনের কতই যে টাকা লাগে, আমার কাছে এখন টাকা নাই, কে টাকা দিতে পারবো না। মিমেরে না দিলা আমারে তুমি খালি পাঁচশো টাকা দেও। মা, আপুরে টাকা দিলে কিন্তু আমারও টাকা দিতে হইব। তখন দুইজনের একজনকেও টাকা দিতে পারবো না, বুঝলি? মা, পরীক্ষার আগ দিয়ে কিন্তু আমার একটা থ্রি পিস কিনে দিবা। মা, আমারও একটা থ্রি পিস লাগবো। মা, পরীক্ষা শেষ হলে কলেজে সবাই মিলে পিকনিকে যাব, আমিও কিন্তু যাবো, আমারে দুই হাজার টাকা দিবা। মা, আমারও তাহলে দুই হাজার টাকা দিবা, আমিও কোথাও ঘুরতে যাবো। মা, আজকে আমি বাড়ির সব কাজ করমু, কাপড় ধুমু, থালা বাসন ধুমু, রান্না বান্নাও করমু। মিম, এখন কস না কেন, তুই আজকে বাড়ির সব কাজ করবি? ওই চুপ করে আছোস কেন, কোয়া এখন কস না কেন? আমি কিছু চাইলে ও আমার সাথে পাল্লা ধরে, একেবারে থাপ্পড় দিমু। আমারে টাকা দিলে তোরে দিতে হইব কেন? কাজের বেলায় নাই, আমি মারে যে তুই কাজ করে দেই, তুই কি দেস? মিম, তুই আমার জুতা পরে কালকে কই গেছিলি? স্কুলে গেছিলাম। তুই আমার জুতা পরে স্কুলে যাবি কেন? তুমি যে আমার জামা পরে কলেজে যাও তখন তো আমি কিছু কই না। তোর জামা আমি ধুয়ে রাইখা দেই, তুই আমার জুতা পরিষ্কার করে রাখস নাই কেন? গিদর, তুই যদি আরেকদিন আমার জুতা পরে কোথাও যাস না তোর খবর আছে, তাড়াতাড়ি যা আমার জুতা পরিষ্কার করে দে। পারবো না। পারবি না তাহলে তুই আমার জুতা পরছিলি কেন? তাড়াতাড়ি যা, নইলে কিন্তু তোর খবর আছে। ও মা, দেখো না আপু আমার সাথে কি শুরু করছে। মা, ও যদি আমার জুতা পরিষ্কার করে না দেয় আমি কিন্তু সত্যি সত্যি ওরে ধরে মারমু। তোরা চুপ করবি, নাইলে কিন্তু ঝাড়ু দিয়ে তোকে দুইজনের এই পিটামু আমি। মিম, তুই গোলাপের জুতা পরছস ভালো কথা, পরিষ্কার করে রাখস নাই কেন? শিগগিরই যা জুতা পরিষ্কার করে দিয়ে আয়। আপু যে আমার জামা পরে না ধুয়ে রেখে দেয়। বেশি কথা না কয়ে যাবি নাকি তাই যা, নইলে কিন্তু দিমু বাড়ি। যাইতাছি যাইতাছি, দুই মা বেটি মিললা আমারে দিয়ে এখন কাজ করাই নিব। সব দোষ হইতাছে এই বুড়া গাদার, ছোট বোনটারে একদম তুই দেখতে পারস না। আমি বড় হইছি দেখে এখন সব দোষ আমার, ও আমার সাথে কেমন হিংসামি করে তুমি দেখো না। তুই বড়, সবসময় ছোট বোনের সাথে মিলেমিশে থাকবি, তুই আবার অমন করস কে? তোরেও কইতাছি তুই মিমের জামা গায়ে দিয়ে না ধুয়ে রেখে দেস কেন? কয়দিন না ধুয়ে রাখছি, প্রত্যেক দিন তো ধুয়েই রেখে দেই আমি। তোর কি জামা কম পড়ছে? তুই ওর জামা গায়ে দেস কেন? খবরদার ওর জামা আর গায়ে দিবি না তুই। না গায়ে দিলাম। হুম, আমার দিয়ে জুতা পরিষ্কার করাইলো না, আপুরে দিয়ে যদি আমি টয়লেট পরিষ্কার করবার না পাইছি আমার নামও মিম না। আপু কি করো?
কিছু না, তুই আমার বিছানায় শুইতে পারবি না, তোর মাথায় উকুন। শোয়ার জন্য আসি নাই আপু, যাও টয়লেটটা পরিষ্কার করো। টয়লেট আমি পরিষ্কার করবো? খাইয়ে দে আমি কোনো কাজ পাই নাই তাই না? আমি টয়লেট পরিষ্কার করতে পারবো না। টয়লেট পরিষ্কার করবা না তুমি? না, তুই পরিষ্কার করগা। তুমি যদি টয়লেট পরিষ্কার না করো, সেদিন যে তুমি প্রাইভেটের কথা কয়ে বয়ফ্রেন্ডের সাথে দেখা করবার গেছিলা, সেই কথা কিন্তু মার কাছে বলে দিমু আমি। কি টয়লেট পরিষ্কার করবা নাকি মারে ডাক দিমু আমি? আরে না না না, মারে ডাক দিস না, আমি টয়লেট পরিষ্কার করতেছি, ভুলে ওই কথা মার কাছে কইস না। আচ্ছা কমু না, যাও তুমি টয়লেট পরিষ্কার করো গা। মিমের বাচ্চা মিম, তুই আমারে দিয়া টয়লেট পরিষ্কার করাই নিতাছস, একবার যদি সুযোগ পাই তরে ধরে কিলামু আমি, দেখিস। কি গন্ধ রে বাবা, ওয়াক থু, গন্ধে পেটটা ফুলে যাইতাছে আমার। আমারে দিয়ে জুতা পরিষ্কার করাই নিছে, এখন টয়লেট পরিষ্কার করতে কেমন লাগে দেখ। জীবনে কোনোদিন টয়লেট পরিষ্কার করি নাই, আজকে তোর জন্য টয়লেট পরিষ্কার করার লাগলো আমার। আপু তুমি যে সত্যি সত্যি প্রেম করো আমি কিন্তু জানতাম না, আন্দাজ করে একটা কথা কইছি তাও ঠিক হয়ে গেছে গা। তার মানে তুই জানতি না আমি প্রাইভেটের কথা কইয়া বয়ফ্রেন্ডের সাথে দেখা করবার গেছিলাম? না আপু, তোমার টয়লেট পরিষ্কার করা দেখেই তো বুঝলাম তুমি সত্যি সত্যি প্রেম করো, তাই না? অবশ্য ভালোই হইলো, মাঝে মাঝেই তোমারে ব্ল্যাকমেল করতে পারবো আমি। ডাইনি, শুধু শুধু তুই আমারে দিয়ে টয়লেট পরিষ্কার করাইলি? শুধু শুধু না আপু, এখন তো জানি তুমি সত্যি সত্যি প্রেম করো। তখন ওইখানে কি হইছে রে, এত চিল্লাচিল্লি কিসের? কিছু না মা, কিছু না, দুই বইনে মিলে পরামর্শ করতাছি, আজকের থেকে বাড়ির সব কাজ আমরা দুই বইনে করবো, তোমার আর কোনো কাজ করতে হইব না। তুমি মিথ্যা কথা কইলে কেন? আমি বাড়ির কোনো কাজ করতে পারবো না। তুই না করলি নাই আমি করবনি, খালি আমি যে প্রেম করি এই কথাটা মার কাছে কবি না ক। আচ্ছা ঠিক আছে কমু না, আমি যখন যা কমু তখন কিন্তু তাই শুনতে হইব তোমার। নিজের ভুলের জন্য নিজেই ফাইসা গেছি গা, এখন ছোট বোনের কথা মতো চলন লাগবো আমার।